শনিবার সিউড়িতে বিজেপি তৃণমূলের হাতাহাতির ঘটনায় মোট আটজন বিজেপি নেতাকর্মীকে সিউড়ি আদালতে তোলা হয়। ধৃতদের মধ্যে একজন সমরেশ ঘোষকে পুলিশ 7 দিনের হেফাজতে চায়, কিন্তু আদালত দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। বাকি সাতজনের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। প্রসঙ্গত, শনিবারের ঘটনায় মোট দুটি অভিযোগ হয়। একটি মুখ্যমন্ত্রীর ছবিতে কালি দেওয়ার প্রেক্ষিতে পুরসভার পক্ষ থেকে অভিযোগ করা হয়। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে একটি স্বতঃপ্রণোদিত মামলা করা হয়। ওই দুই অভিযোগের ভিত্তিতে এই আটজনকে গ্রেফতার করা হয়। কিন্তু পুরসভার করা মামলায় সকলকেই জামিন দেয় আদালত। কিন্তু পুলিশের মামলায় এই আটজনের মধ্যে একজনের পুলিশ হেফাজত ও বাকিদের জেল হেফাজত হয়। এদিন সমরেশ ঘোষকে আদালত থেকে সিউড়ি থানায় নিয়ে যাওয়ার সময় স্লোগান, তিনি কি বললেন শুনুন।
মন্ডল, কাজল আর বিধান রায়, এদের কাছে প্রমাণ করতে হবে যে এরাই চোর, বালি চোর, বালি চোর, পাথর চোর এরাই। এটা জেনে রাখুন।
কারা কারা?
তৃণমূল পরিচালিত প্রশাসন এবং তৃণমূলের নেতারা, কেষ্ট, কাজল, বিকাশ, উতু, এরাই চুরি করেছে।
সরকারি সম্পত্তি কোথায় নষ্ট হয়েছে সেটা জনগণের উপরই ছাড়লাম।
এই বিষয়টা জেনে রাখুন।
আপনাদের কাছে ফুটেজ আছে, আপনারাই দেখাবেন।
আর আমাদেরকে আপনারা জানেন যে জেলা সভাপতি ধ্রুব সাহা বলেছে হয় জেলে নালে বেলে, আমরা জেলে আছি। এটা জেনে রাখুন যে জেল খাটতে আমরা ভয় পাই না, কিন্তু মানুষ জেনেছে যে মিহিরলাল তিলপাড়া ব্যারেজে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি আজ প্রমাণ হয়ে গেছে।
জেল খাটতে আমরা ভয় পাই না।
আজ তৃণমূল ভয় পেয়েছে, সেটা প্রমাণিত। তৃণমূল ভয় পেয়েছে, 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
গালে কালি দিয়েছি, প্রশাসনের গালে কালি দিয়েছি, কোন মুখ্যমন্ত্রী গালে কালি দিইনি। উনি হচ্ছেন প্রশাসনিক হেড, ওনার গালে কালি দিয়েছি। কারণ আজ 2011 থেকে শুরু করে এখনো পর্যন্ত সমগ্র বাংলা জুড়ে যে হতাশা তৈরি হয়েছে, সেই হতাশার বহিঃপ্রকাশ হয়েছে, আমার ইমোশনাল রিলিফ হয়েছে। Stop me, no one can stop me. I declare rebel, I declare rebellion against this government. I declare rebellion against this government. আমি এই গভর্নমেন্টের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি। আমি এই গভর্নমেন্টের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি। আমি এই গভর্নমেন্টের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি। আমি common man and I am proud to be a common man. 2011 সাল থেকে শুরু করে পুরো পশ্চিমবাংলায় কালি লেপা হচ্ছে, তখন কি হচ্ছে? 26,000 ছেলে চাকরি গেছে, কসবাতে মেয়ে ধর্ষিত হচ্ছে, আরজি করে মেয়ে ধর্ষিত হচ্ছে, মারা যাচ্ছে। এটা গালে কালি নয়। উনি হাসি মুখ নিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবেন, এটা কি জনগণের উপরে, এটা কি হাসি মুখ নিয়ে দাঁড়িয়ে থাকবেন জনগণের উপরে? এটা কি অত্যাচার নয়? এটা কি জনগণকে প্রহসন করা হচ্ছে না? ঠাট্টা করা হচ্ছে না? ওই হাসি ঠাট্টা, ওই হাসির ঠাট্টা, যে হাসি দেখা যাচ্ছে সে হাসির ঠাট্টা, আমি বিদ্রোহ ঘোষণা করলাম এখান থেকে। আমি এখান থেকে বিদ্রোহ ঘোষণা করলাম, আমাকে কেউ আটকাতে পারবে না। I fear no one.